আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেদ্ধ ডিম দিয়ে এক মিনিটেই মেয়োনিজ বানানোর রেসিপি। দোকানের মেয়োনিজ বাদ দিয়ে ঘরেই তৈরি করে নিন সেদ্ধ ডিম দিয়ে হেলদি মেয়োনিজ। প্রথমে আমি ব্লেন্ডারের জারে দুটি সিদ্ধ ডিম দিয়ে দিলাম। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানালে সুস্বাদু হয়, ডিমের কাঁচা গন্ধ থাকে না। তারপর দিয়ে দিলাম 4 টেবিল চামচ পানি। তারপর দিয়ে দিব 2 চামচ সয়াবিন তেল। তারপর দিয়ে দেব আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিনি, পছন্দ অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দিবেন। তারপরে দিব গুঁড়া দুধ। আমি এখানে 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। এই গুঁড়া দুধের জন্য এর স্বাদটা অনেক বেড়ে যায় এবং একটা ক্রিমি ভাব চলে আসে। এখন দিয়ে দিব 1 চিমটি লবণ। সব শেষে দিয়ে দেব ভিনেগার। সব উপকরণ আমি ব্লেন্ড করে নেব। 1 মিনিট ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু মেয়োনিজ। সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করা অনেক সহজ এবং হেলদি। দোকানের মেয়োনিজে কাঁচা ডিমের গন্ধ করে, কিন্তু সেদ্ধ ডিম দিয়ে তৈরি করলে কাঁচা ডিমের গন্ধটা করবে না। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়, একদম পারফেক্ট ক্রিমি ভাব চলে এসেছে। এখন এটি পাউরুটি, বার্গার এবং যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।